হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো একদম অফার দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদেরকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে তার ছাড়া কিছু কালেকশন, নেট কালেকশন। এগুলো হ্যাঁ, এখানে দুই কোয়ালিটি আছে, যে পাশে যেগুলো দেখতেছেন এগুলো পার আলা, আর এগুলো পার ছাড়া, এগুলো 3.5 হাত বড়।
এখানে পার আলো আছে, পার ছাড়াও আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। পারযুক্ত 3.5 হাত বহর এবং কালারগুলো দেখেন খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, এইগুলোতে
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আমি একটা ফলসে দেখাবো আপনাদেরকে, একটা ফলসে দেখাচ্ছি, তাহলে আপনি এগুলোর লুকটা বুঝতে পারবেন যে আসলে এটার লুকটা কেমন আসবে আর কেমন সুন্দর লাগবে, কতটা গর্জিয়াস।
দেখেন
এটা কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন পুরোটা কিন্তু সিকোয়েন্স জুড়ে কাজ করা।
দেখেন
আর এগুলো থাকবে অফার, এটা থাকবে অফার প্রাইস একদম সীমিত সময়, সীমিতের ভিতর, মানে এমন একটা বাজেটের ভিতর হবে যে আপনারা সবাই নিতে পারবেন এগুলো।
দেখান ভাইয়া, কালার দেখান।
এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ভিডিও থেকে আপনি জেনে নেবেন পার গজ থাকবে 150 টাকা। এই যে দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
পার গজ থাকবে 150 টাকা, আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে 150। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো কোথাও থেকে আপনারা এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। কারণ এখন তো আপডেট যুগ, বুঝতে পারলেন? এখন মনে করেন ওই কোরিয়ার যুগ এখন আর নাই যে কোরিয়া দিয়ে আপনার এখানে আবার আসতে হবে তা না। আপনি যাই যেখান থেকে নেবেন, আপনার নাম, নাম্বার, আপনার ঠিকানা, আপনার অ্যাড্রেস, আপনার জেলা সুন্দরভাবে লিখে পাঠিয়ে দিবেন, আপনার পুরো আমাদের প্রোডাক্টটি আপনার ওখানেই যাবে, যে জায়গার লোকেশন দিবেন ওখানেই যাবে।
দেখেন খুবই সুন্দর।
আর যারা আপনারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছিল Shyama cloth store, railway Alamin super market, Bogura.
Bogura
সেক্ষেত্রে আপনি যদি না চিনতে পারেন, সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ওখানে কন্ট্যাক্ট করতে পারবেন, আপনাকে আমরা রিসিভ করব। এছাড়া ব্যবসায়িক ভাইদের জন্য যারা খুচরো নিতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটি ভাই কেউ মিস করবেন না, এটা সবার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। দেখেন 3.5 হাত বড় কাজ করা, পুরোটা কিন্তু সিকোয়েন্স জুড়ে কাজ করা, হ্যাঁ অল ওভার।
কাজ করা অল ওভার
সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ।
150 টাকা পার গজ।
এগুলো কিন্তু একদম ইনটেক থান, আমি আপনাকে এগুলো থান থেকে দেখাচ্ছি। এগুলো আপনারা মন চাইলে 20 গজ, 30 গজ, 50 গজ করে নিতে পারবেন এগুলো।
যত ইচ্ছা নিতে পারবেন। অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, আর যারা ব্যবসা করতে চান আপনি স্যাম্পল হিসেবে 10 গজ 20 গজ করে নিতে পারবেন।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কার প্রতিটা কালার আছে, 8টা 7টা 10টা কালার আছে, আপনি নিতে পারবেন, এগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর।
যারা ছোটোখাটো বিজনেস করেন, ঘরোয়া বিজনেস করেন, যারা চিন্তা ভাবনা করতেছেন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার অর্ডারটা আগে কনফার্ম হবে।
আবারও বলে দিচ্ছি, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার অর্ডারটা আগে কনফার্ম হবে।
কনফার্ম হবে। দেখেন
কেননা আমাদের কিন্তু সারা মানুষ কিন্তু আমাদের ব্যবসা, শুধু যে আমরা যে অনলাইনে বিক্রি করি তা কিন্তু না, আমাদের কিন্তু শপেও কিন্তু ব্যবসা। কেননা আমাদের সারা মানুষ আমরা পাইকারি দিই, আমরা অনলাইনে যেভাবে বিক্রি করি আমরা কিন্তু শপেও কিন্তু তার সাথে বেশি বিক্রি করি। পাশাপাশি সময় আমরা যে দিয়ে থাকি যে ভিডিওগুলো, এটা সবার জন্য, যে আমাদের অনেক পার্টি আছে অনেক দূর দূরান্তে আসতে পারে না, এই জন্য কিন্তু আমাদের এই ভিডিওটি মূলভাবে কিন্তু ভিডিওটি ওইভাবেই দেওয়া হয়।
অনলাইনে, হ্যাঁ এটা কিন্তু পার আছে, দেখেন এটাও কি সেম দাম থাকবে?
আর যেটা হবে পার করা, দেখেন এটাও সেম দাম 150 টাকা গজ, এটাও থাকবে 150 টাকা গজ।
আচ্ছা, এটাও 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে ভাই, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। 150 টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নেই এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
না ফেলে দাও।
দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।